আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি আল্লাহর রহমতে তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো বিগত কিছুদিন ধরে যে ভিডিওটা না দেওয়ার কারণগুলো তো তোমরা সবাই ভালো করেই জানো। হ্যাঁ, আমাদের দেশের মধ্যে যা সব হয়েছে সেগুলোর জন্য অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সম্পূর্ণ দেশটাই। হ্যাঁ, শুধুমাত্র এটাও না, আমরা আমাদের অনেক ভাই বোনদেরকেই হারিয়ে ফেলেছি এবং দেশের ভিতরে যে কী থেকে কী কী হয়েছে তা তোমরা সবাই কম বেশি খুব ভালো করেই জানো। যাই হোক, এখন আমরা স্বাধীন হয়েছি, শেখ হাসিনা এখান থেকে ভেগে গিয়েছে। সো এখন আমরা এই দিনটাকে উদযাপন করতে পারি, কিন্তু উদযাপন করতে হবে এর মানে এই না যে আমরা এবার ভাঙচুর শুরু করব। হ্যাঁ, শুনতে এটা বেশ কিছুটা খারাপ লাগলেও এটা সত্য। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর, মানে শেখ হাসিনার হাত থেকে এটা স্বাধীন হয়ে যাওয়ার পর থেকে শুরু হয়েছে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা সমস্ত কিছুকে ধ্বংস করার ক্ষেত্রে। তো দেখো, বেসিক্যালি আমার কোনো ইচ্ছাই ছিল না যে এর উপরে কোনো ভিডিও আমি মেক করব, কিন্তু তবুও আমি যে ইদানিংয়ে যে ঘটনাগুলো দেখছি সেগুলোর কারণে আমাকে বাধ্য হয়ে এখন এই ভিডিওটা মেক করা লাগছে। আমি আশা করছি তোমরা আমার এক কথার একই মত হবে। এবং আরেকটা কথা যেটা হচ্ছে গিয়ে, যদি তোমাদের কাছে আমার কথাগুলো খারাপ লেগে থাকে তার জন্য আমি আগে থেকে সরি জানিয়ে রাখছি। ভালো খারাপ সবারই লাগতে পারে, এই জন্য আগে থেকেই তোমাদের কাছে ওয়ার্নিং দিয়ে রাখলাম, যদি তোমাদের কাছে ভিডিওটা পছন্দ না হয় বা আমার কথাটা পছন্দ না হয় তাহলে দয়া করে আমাকে কোনো গালিগালাজ করো না, কারণ এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তোমাদের ওপিনিয়ন ভিন্ন হতে পারে। তো সর্বপ্রথম শুরু করা যাক এই কথাটা নিয়ে যে আন্দোলনটা শুরু হয় কিসের জন্য। তো বেসিক্যালি আন্দোলনটা কিসের জন্য শুরু হয় এটা তো আমার সকলের জানা আছে, কারণ সর্বপ্রথম বিষয় এসেছিল কোটা আন্দোলনে। মানে কোটা নিয়ে যখন পুরোপুরিভাবে কোনো আন্দোলন শুরুই হয়নি তখনই হঠাৎ করে শেখ হাসিনা এটা বলে দেয় যে আমরা রাজাকার। তো রাজাকার কথাটা বলে ফেলার কারণে বাংলাদেশের অধিকাংশ স্টুডেন্টসের মনের ভিতরে একটা খুঁত জমে যায় যে আমাদেরকে রাজাকার কেন বলা হলো। ইভেন কি যারা স্টুডেন্টও না, যাদের মনের ভিতরেও একটা খুঁত ধরে যায়। শেখ হাসিনার মাথার মধ্যে বিন্দু পরিমাণও এই বুঝটা ছিল না যে সে একজন দেশের প্রেসিডেন্ট এবং তাকে কি থেকে কি বলতে হবে সেটা থেকে গুনে শুনে একদম বুঝে শুনে করতে হবে, কিন্তু সে এরকমটা না করে চোখ বন্ধ করে সোজা মতো আমাদেরকে রাজাকার ঘোষণা করে দিল, যার কারণে স্টুডেন্টসরা খেপেছে এবং এর জন্য কোটা আন্দোলন হিসেবে সমস্ত স্টুডেন্টসরা নিচে নেমেছে। এবং এই কোটা আন্দোলনের কারণে যে কতগুলো আমাদের ভাই বোনরা মারা গিয়েছে এটার কোনো তো হিসাবই নেই। অ্যাকচুয়ালি বলতে গেলে কিন্তু যতগুলো নাম আমরা এখন পর্যন্ত দেখেছি এগুলো শুধুমাত্র তারা যারা একটু প্রথম দিক দিয়ে মারা গিয়েছিল বা তাদের মৃত্যুর আগে কিছু ভিডিও রেকর্ড ছিল এবং মৃত্যুর সময় তাদেরকে ভিডিও রেকর্ড বা ছবির মাধ্যমে তারা প্রকাশিত হয়েছিল, যার কারণে তাদের নামগুলো আর কি সবার আগে উঠে রয়েছে। কিন্তু যারা ক্যামেরাতে আসতে পারেনি কি, মানে যাদেরকে ক্যামেরাতে ফুটিয়ে তোলা হয়নি কি, তাদের মধ্যে তো অগুণন্ত রয়েছে। মানে কয়েক হাজার স্টুডেন্টসদেরকে সে শেখ হাসিনা মেরেছে শুধুমাত্র এই কোটা আন্দোলনের কারণে, সে এত অগুণন্ত। এবং এই শেখ হাসিনার সবচেয়ে বড় দ্বিতীয় ভুলটি ছিল হচ্ছে গিয়ে সেনাবাহিনী না নামিয়ে পুলিশদেরকে নামিয়ে দেওয়া। শেখ হাসিনা যদি পুলিশদেরকে কন্ট্রোল করতে না দিয়ে সেনাবাহিনীদেরকে কন্ট্রোল করতে দিত তাহলে হয়তো অনেকেই আমাদের ভাই বোনরা বেঁচে যেত। একমাত্র গুলি খাওয়ার কারণে আমাদের অনেক ভাই বোনরাই মারা গিয়েছে। অ্যাকচুয়ালি আমি পিছনের কথাগুলো এখন টানতে চাইবো না, কেননা 5ই আগস্ট আমাদের দেশ থেকে একদম শেখ হাসিনা অফ অনলাইন করে সারা বাংলাদেশকে অফ অনলাইন করে সেখান থেকে পালিয়ে গিয়েছে। এবং এর মানে হচ্ছে কি আমরা শেখ হাসিনার কাছ থেকে আমাদের দেশটাকে স্বাধীন করতে পেরেছি, আমরা দেশটাকে মুক্ত করতে পেরেছি এবং আমরাই হচ্ছি আমাদের দেশের রাজা। এর মানে হচ্ছে কি আমরাই আমাদের দেশটাকে সুন্দর করে গড়ে তুলবো, এটাকে সুন্দর করে সাজিয়ে চলবো, সেই যে জিনিসগুলোকে সরিয়ে দেবো যেসবগুলো আমাদের দেশকে ক্ষতি করেছে। কিন্তু এর মানে এই না যে তোমরা শেখ হাসিনার উপর রাগ ঝাড়ানোর জন্য তার বাসায় ঢুকবে, গণভবনে ঢুকে সেখান থেকে ভাঙচুর করবে, যা ইচ্ছা তাই নিয়ে আসবে। এটা কি ধরনের কথা? হ্যাঁ সিরিয়াসলি, এটা আমার বিশ্লেষণ করে তোমাদের কাছে কিছু বলা লাগবে না, তোমরা হয়তো জানো। ইভেন কি আমার এমনটাও মনে হয় যারা আর কি স্টুডেন্টসরা রয়েছে তারা বাদে যারা আর কি জনগণ রয়েছে তারাই এই কাজটা করেছে। স্টুডেন্টস হতে পারে হাতে গোনা কয়েকজন, কিন্তু মানে বেশি একটা না, ধর 100-200 জন হতে পারে স্টুডেন্টস, কিন্তু বাকি যারা ছিল তারা ছিল জনগণ। কিন্তু স্টুডেন্টসদের এটা কন্ট্রোলে আনা দরকার ছিল। সিরিয়াসলি আমি তোমাদের কথাটা জানি না, কিন্তু পার্সোনালি ভাবে বলতে গেলে এটা আমার জিনিসটা আমার কাছে খুব খারাপ লেগেছে। দেখো, শেখ হাসিনার জিনিসপত্র ধ্বংস করছে এটা আমার এত কোনো আসা যায় না, কিন্তু শেখ হাসিনার জিনিসপত্র ধ্বংস করা বা এগুলোকে মানে পাবলিকলিভাবে চুরি করে নিয়ে আসা, এটা কি ধরনের কথা? মানে আমার কাছে এই জিনিসটা মোটেও একটা পছন্দজনক কোনো বিষয় মনে হয়নি আমার কাছে। এটা আমার কাছে খুবই খারাপ লাগছে। ইভেন কি আমার নিজের কাছে মনে হচ্ছে আমি নিজে খুব ছোট ফিল করছি। হ্যাঁ মানছি শেখ হাসিনার উপর অনেকেরই অনেক ধরনের অভিমান ছিল, রাগ ছিল, সেগুলো ঝাড়ানোর জন্য তারা সবাই মিলে এই কাজটা করেছে। কিন্তু এই কাজটা করা থেকে তারা খুব বড় হতে পেরেছে নাকি আমার মনে হচ্ছে তারা নিজেদেরকে খুব ছোট লোক প্রমাণ করছে। দেখো, তোমরা যদি জিনিসটাকে একটু অন্যভাবে দেখো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে তোমরা শেখ হাসিনার জিনিসগুলো কিন্তু বাসায় নিয়ে গিয়ে ওগুলোকে ইউজ করছো, ওগুলোকে ব্যবহার করছো, ওগুলোকে যা ইচ্ছা তাই করছো। কিন্তু জিনিসটা কি ভালো? মানে আমার কাছে তো এটা মোটেও একটা স্যাটিসফাই জিনিসটা হচ্ছে না। আমি অনলাইনে এগুলো অনেক বেশি দেখছি এবং অনেক বেশি আমার কাছে খারাপও লাগছে। অ্যান্ড এটা শুধুমাত্র শেষ না, আরেকটা জিনিসটা হচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে। এবং বঙ্গবন্ধু তো উনি তো হচ্ছে কি আমাদের 1971 সালে স্বাধীনতার ভাষণ দিয়েছিলেন। দেখো, আমি মানছি উনি ভাষণ দেওয়ার পর থেকে কিন্তু ওনাকে জেলে রাখা হয়েছিল যতক্ষণ পর্যন্ত না দেশটা স্বাধীন হচ্ছে। কিন্তু ওনার একটাই ভাষণের কারণে কিন্তু সারা 9 মাস জুড়ে একদম মুক্তিযোদ্ধা চলে গিয়েছে। মানুষের মাঝে একটা জেদ কাজ করছিল যে হ্যাঁ আমরা স্বাধীন হবো, আমরা ওদেরকে হারিয়ে ছাড়বো। হ্যাঁ মানছি যুদ্ধের সময় তিনি কিছু করতে পারেননি কি, কিন্তু ওনার একটা ভাষণের কারণে তো অন্তত হাজার হাজার মানুষের ভিতরে তো একটা অনুপ্রেরণা কাজ করেছে যে হ্যাঁ আমরা জিততে পারি, আমরা বিজয় হতে পারি। সো কেন আমরা তার মূর্তিটিকে এভাবে ভাঙচুর করতে যাব? কেন আমরা তার মূর্তিটির উপরে এরকম বসে বসে টয়লেট করতে যাব? আমার মানে জিনিসটা তোমাদের কাছে হাস্যকর লাগলেও আমার কাছে কিন্তু খুবই সিরিয়াস লাগছে এটা। দেখো, বঙ্গবন্ধু তো বঙ্গবন্ধুই, ওনাকে ভালো খারাপ লাগার কোনো কারণ নেই। এখানে এটা বলা হয়নি যে উনি দেশকে মানে ঘোষণা দিয়েছে বলে ওনাকে এখন আমাদেরকে মাথা উঠায় রাখতে হবে, ওটা তো আর মানে এটা তো একটু বেশি হয়ে যাচ্ছে। অ্যান্ড মানুষের মাঝে বঙ্গবন্ধুকে হেট করার কারণটা কি তোমরা সেটা হয়তো আমার বলা লাগবে না, তবুও আমি জানাচ্ছি যাদেরকে আর কি, যারা এই জিনিসটা বুঝতে পারোনি আর কি যে কেন এরকমটা করছে জনগণ। বেসিক্যালি যদি ধরতে যাই তাহলে কিন্তু আমিও বঙ্গবন্ধুকে হেট করি। হ্যাঁ, আমিও বঙ্গবন্ধুকে হেট করি, কিন্তু কোন দিক দিয়ে? বঙ্গবন্ধুকে মানে কি বলবো, মানে শেখ হাসিনা ও তো পুরোই মানে ওই রোস্টের মতো করে রাখছে।
মানে যেখানেই দেখি ওখানেই বঙ্গবন্ধু, ইংলিশে বঙ্গবন্ধু, মানে বাংলায় বঙ্গবন্ধু, কবিতায় বঙ্গবন্ধু, গল্পে বঙ্গবন্ধু, ইভেন কি ইতিহাস এবং সমাজবিজ্ঞান এগুলোতেও বঙ্গবন্ধুর নামটা ঢুকাই রেখেছে। মানে বঙ্গবন্ধু কথাটা যদি শুধুমাত্র বইয়ের চ্যাপ্টারের ভিতর থাকতো তাহলে আমার কোনো এত সমস্যা ছিল না, মানে আমার না জনগণের এত কোনো সমস্যা ছিল না। কিন্তু কথা হচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে তো শেখ হাসিনা পুরো মাথা উঠায় রাখছে। ও কি করলো, মানে প্রথমে ক্যালেন্ডারের ভিতরেও বঙ্গবন্ধু আছে, টাকার নোটের মানে ওটার ভিতরেও বঙ্গবন্ধু আছে। আগে তো মানে এগুলো টাকার যে নোটগুলো ছিল ওগুলোর ভিতরে কিন্তু বঙ্গবন্ধুর কোনো ছবিই ছিল না। কিন্তু মানে এর যখন শেখ হাসিনা আর কি মানে গত 15-16 বছর ধরে মানে ইয়াতে আসছে, তখনই মানে ওখান থেকেই শুরু হয়েছে বঙ্গবন্ধু টাকার ভিতর ছাপানো শুরু হয়েছে, ক্যালেন্ডারের ভিতরে। ইভেন কি আমি নিউজ পেপারের উপরের যে লোগো থাকে ওখানেও আমি বঙ্গবন্ধুর ছবিগুলো দেখি।
শুরু হয়েছে।
তো দেখো, একটা মানুষটাকে নিয়ে যদি এরকমই মানে লাফালাফি করানো হয় তাহলে কার কাছে এটা ভালো লাগবে, এটা তোমরাই বলো। হ্যাঁ, এটা একটা কারণ যে মানে জনগণ এবং আমি নিজেও বঙ্গবন্ধুকে হেট করি, এটা একটা কারণ। কিন্তু ওনাকে তো পার্সোনালিভাবে এরকম হেট করার কোনো মানে হয় না যে ওনার মূর্তিটা থেকে আমাদের ভাঙতে হবে, ওনার সব জায়গা থেকে ওনার নামটা আমাদের মুছে দিতে হবে, এটা তো কোনো মানে হয় না। মানে ট্রেনের যেই উপরের যে নামটা ছিল বঙ্গবন্ধুর ওইটাও মুছে দেওয়া হচ্ছে, মানে বঙ্গবন্ধুর যেখানে মূর্তিটা ছিল ওটাকেও ভেঙে ফেলা হচ্ছে। মানে এটা আমার কাছে মোটেও লজিক্যালি মনে হচ্ছে না। দেখো, শেখ হাসিনা থাকতে যদি আমরা ভাঙচুর করতাম বা আমরা কোনো কিছু করতাম তাহলে এ দেখে শেখ হাসিনা কিছু আয় যায় হতো, মানে আমরা কি শেখ হাসিনার ক্ষতি করছি তখন। কিন্তু এখন তো শেখ হাসিনা নেই, এখন তো সে চলে গিয়েছে, এখন তো সে বিদায় নিয়ে গিয়েছে। সো কেন এখন আমরা আমাদের দেশের সম্পদগুলোকে নষ্ট করব? আমার রিকমেন্ড থাকবে আমরা যেন আমাদের জাতির সম্পদগুলোকে যেন নষ্ট না করি, এগুলোকে যেন আমরা সংরক্ষণের মাধ্যমে রাখি। যেভাবে মুক্তিযোদ্ধার সময় আমাদের সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে সংরক্ষিতভাবে মানে ওদের মূর্তি এবং ছবিগুলো রাখা হয়েছে। এবং আমি অনলাইনে এমনও কিছু পোস্ট দেখেছি যেখানে দেখতে পাচ্ছি যে ছাত্ররা এইবার ট্রাফিক পুলিশের মানে জায়গাটা নিয়ে ওনারা মানে সব স্টুডেন্টসরা মিলে এখন কাজে নেমে পড়েছে, রাস্তাঘাট পরিষ্কার করছে, জিনিসপত্র সব কিছুকে গুছগাছ করছে, গাছ লাগাচ্ছে।
ছিল।
তো হ্যাঁ, আমরা এমনটা করতে পারি, এটাই তো আমাদের মেন মানে কাজটা। কিন্তু এর মানে এই না যে আমরা জিনিসপত্র নষ্ট করবো, আমাদের জিনিসপত্রগুলো আমরা নিজের হাতে এগুলো ধ্বংস করে ফেলবো। তো আমার এই ভিডিও বানানোর মেন মেসেজটা যেটা আছে, মানে তোমাদেরকে একটা মেসেজ দেওয়ার আছে, সেটা হচ্ছে গিয়ে আমরা যেন এগুলোকে মানে নষ্ট না করে, আমাদের সম্পদগুলোকে নষ্ট না করে এগুলোকে সংরক্ষণ করতে শিখি। আমরা যেন ওইসব স্টুডেন্টদের পাশে থাকি এবং ওইসব স্টুডেন্টদের পাশে থেকে ওখান থেকে মানে যেভাবে ওরা রাস্তাঘাট পরিষ্কার করছে, গাছ লাগাচ্ছে এবং ট্রাফিক সামলাচ্ছে, অনেক কিছু, আমরা যেন ওই কাজে তাদেরকে সহযোগিতা করে এবং পাশে আমরা নিজেরাও যেন থাকি।
করছে। তো
ভিডিওটা মাত্র তোমাদের কাছে ছোট্ট মেসেজটা পাঠিয়ে দেওয়ার জন্যই ছিল, তাছাড়া আমার কাছে কোনো রিজন ছিল না যে না আমি এই ভিডিওটা মেক করি, এই টপিকের উপর আমার কোনো ভিডিও বানানোর ইচ্ছা অ্যাকচুয়ালি ছিল না। বাট যেই সব কিছু হয়েছে দেশের মধ্যে, মানে জনগণরা এখন যা করছে তার জন্য আমাকে এই ভিডিওটা বানাতেই হলো। এবং সত্যি বলতে ভিডিওটা এত বেশি বড় করার আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু জাস্ট আমার আবেগ থেকে যা কথা এসেছে আমি জাস্ট তাই বললাম। তো ভিডিও শেষে আমি আবারও এই কথাটাই বলবো যে না, তোমাদের কাছে যদি আমার কথাটা খারাপ লেগে থাকে বা কোনো কথা যদি আমার কথাটা খারাপ লেগে থাকে, তাহলে দয়া করে তোমরা আমাকে মাফ করে দিও। কারণ আমার কাছে জিনিসটা খারাপ লেগেছে, কিন্তু তোমাদের কাছে জিনিসটা কীরকমটা লেগেছে সেটা তো তোমরা ভালো জানো, আমার এতটা ভালো জানা নেই। এবং সর্বশেষ আমি তোমাদের সবাইকে একটা মেসেজ আর একটা দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতাকে রক্ষা করাটা অনেক কঠিন। এবং তুমি যদি এই স্বাধীনতার মর্মটাকে রক্ষা না করতে পারো, তাহলে এই স্বাধীনতার কোনো অর্থই হয় না, এটি বিনা অর্থের স্বাধীনতা। হয়তো আমার অনেক কথাই অনেকের কাছে একটু খারাপ লেগে গিয়েছে, তার জন্য আমি অনেক বেশি দুঃখিত, কিন্তু আমার মনের মধ্যে যা কথা ছিল আমি সেগুলোই তোমাদের কাছে শেয়ার করেছি। অ্যান্ড বাকি তোমরা তোমাদের মতো করে দেশকে সাজাও, দেশকে নতুন করে গঠিত করো, দেশকে নতুন করে দেখিয়ে যে আমাদের বাংলাদেশও কোনো দিক দিয়ে কম নয়।